নমস্কার, শুরু করছি আর একটা নতুন ভ্লগ। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার ভ্লগগুলো, ইন্ডিয়ার ভ্লগগুলো একটু দেরিতেই আসছে, কারণ আমি সময়ের অভাবে নিজের কাজ, পড়াশুনো সব সামলে সবসময় এডিট করে পোস্ট করা হয়ে ওঠে না। যাই হোক, এটা আমার দ্বিতীয়বার বিরাটি আসা ইন্ডিয়া ট্রিপের মধ্যে। আমি ঘুমিয়ে গেছিলাম গাড়িতে, আর উঠে ভ্লগ করতে শুরু করছি, দেখছি দক্ষিণেশ্বর এসে গেছে। তো দক্ষিণেশ্বরের মন্দির এইখানটা ক্রস করলে আমার খুবই ভাল লাগে, এই জায়গাটা তো খুব সুন্দর, খুবই ভাল লাগে। আর এখানটা আসলে মনে হয় আর একটুকুনি গেলেই আমার বাড়ি, মানে এইটা একটা মনের মধ্যে উৎফুল্ল জেগে ওঠে যেন। খুব আনন্দ হচ্ছে। এখন দু তিন দিন থাকবো, তিন দিন থাকবো, থেকে আবার চলে যাব চন্দননগরে। তো বাবা আর শুভম আজকে আমাদের দিয়ে ওরা ফিরে যাবে। আমি আর ধিতাং এই কদিন শুধু একা বাবা মার কাছে থাকবো, আমরা দুজন। আমার বাবা, শুভমের বাবা, ড্রাইভার সঞ্জিত দাদা, তারপরে হচ্ছে শুভম, ওরা আগে খেয়ে নিচ্ছে। আজকে সব মাছ, পমফ্রেট মাছ হয়েছে, পার্শে মাছ, ডাল আর একটা তরকারি। ওরা খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। আর মা কিছু ওই কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, চাটনি এইসবও করেছে। এই ভ্লগটা কিন্তু বিরাটিতে যারা যারা এসছে আমাদের সাথে দেখা করতে সেইগুলো। আর ধিতাংয়ের জন্য কিন্তু ইলিশ মাছ দাদান স্পেশাল নিয়ে এসছে, বর্দি ভাই এসছে।
Hello Dhitang, we love you all.
বলো ধিতাং, বলো।
কত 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 বছর বাদে তোদের সাথে দেখা হয়েছে।
বলো ধিতাং, বলো।
আর এই পুচকু তোর ছবি দেখেছি, তুই আস্তে আস্তে এত বড় হয়ে গেছিস, এত সুইট হয়েছিস। Love you, love you both. তোদের সবাইকে আমার অনেক ভালোবাসা।
বলো বলো, তুমি বলো।
তুই একবার আয় আমার কাছে,
বলো মামুনি এসছে, বলো।
একবার আমার কাছে আয় তুই, আমি তোর দিকে যাই।
বলো।
গোড়া, আমি তোর দিকে যাই, এটা ঘুরিয়ে দে। হ্যাঁ হ্যাঁ চলি, এদিকে আয় ধিতাং, এদিকে আয়। আমরা কিন্তু এবার খেলবো, খেলবো তো। আমি দেখছি না। দিবি কিনা বল, নেবো কিনা বল। তখন থেকে আমার সাথে খেলে যাচ্ছে জানিস, বদমাশ। তখন থেকে খেলে যাচ্ছে, হাসছে দেখ তুই।
ওই দেখ,
ওরে বাবু একটা প্যান্ট দিয়েছে, যে প্যান্ট দিয়েছে ও আর খুলবে না প্যান্ট।
এই এটা আমি এনেছি। আয়, এটা একটু পর তো, এটা একটু বড় হবে, আয়।
আয় আয় পর
ও ডগিসে যাবে ওই প্যান্ট পরে।
পিছনে পকেট আছে তো?
হ্যাঁ,
এ তুই যে প্যান্ট পরছিস পিছনে পকেট আছে
যা।
মানি ব্যাগ রাখতে হবে তো, মানি ব্যাগে একটুখানি পয়সা রেখে দিতে হবে।
তো?
সুইডিশ তো কি বলে, সুইডিশ, হ্যাঁ, কারেন্সি, ঠিক আছে।
ক্রোনার।
তারপরে একদিন বেরোনোর সময় মাকে বলবি না তোমার কিছু লাগবে, আমি
তুই বলেছিস।
দাদাই যেই না ওকে দিয়েছে কি খুশি, তারপরে দাদাইকে বলছে তুমি পরিয়ে দাও। তো দাদাই ওকে খুব যত্ন নিয়ে পরিয়ে দিচ্ছে, গল্প করছে, মানে ওটা পরবে এখনও, তো ভীষণ পছন্দ হয়েছে।
মামাকে একটা ক্রম করে দাও ধিতাং,
এদিকে তাকাও, ওই যে মা ছবি তুলছে।
তুই এখন কদিন, তুই
মামাকে একটা ক্রম করে দাও, একটা ক্রম করো, ক্রম।
এবার একটু কোলে এসো,
ধিতাং,
দিতাম আমার কাছে।
ধিতাং।
একটা ছবি তুলে।
এত খুশি, পকেটে হাত দিয়ে দাঁড়িয়েছে। দাদাই আবার ফটো তুললো। এখন দাদাইয়ের কাছে বসে গল্প করছে, বিভিন্ন ছবি দেখছে। ভীষণ পছন্দ হয়েছে মামানকে। ধিতাংয়ের আরও একজন দিদুন আর দিয়া এসছে। তো কাকিমারা, অগ্নি আর ইপসিতার মা কাকিমা, ওনারা এসছেন ধিতাংয়ের জন্য, শুধু ধিতাংয়ের জন্য। সামনাসামনি আমারও প্রথম দেখা, খুব ভালো লাগলো, দারুণ সময় কেটেছে।
অগ্নিকে চিনিস? অগ্নিকে চিনিস না তো?
না না,
আমার কাছে
এই দেখ, অগ্নির অগ্নি মামার মাম্মা এটা,
শোনা আইসো।
না, এই এই বাড়িটা আমি দু হাজার আট সালে এখানে এসেছি।
এটা অগ্নি মামার মাম্মা, আর এটা মিমির মাম্মা।
আমি তো মানে আমি তো আলাদা জমি টমি কিনে ফেলেছিলাম।
কোনটা কে এবার বলো আমাকে। হ্যাঁ বলো।
এখানে এসে একটু আমার বাড়ির দুই ভাই বললো,
হ্যাঁ
হ্যাঁ, একদম ঠিক বলেছো।
একদম।
ও মুখ দেখে একটু ইয়ে করে দেবে।
এই হচ্ছে আমাদের বিরাটি স্টেশন। বহু বছর পর এসছি, পাঁচ বছর পর, তারও আগে এসছি কিনা সন্দেহ, অনেক দিন পর এসছি। তো মা নিয়ে এসছে ধিতাংকে একটা জামা কিনে দেবে বলে, কারণ আমরা আসার পর থেকে মা যা ওই পুরনো আগে কিনে রেখেছিল সেগুলোই বার করে দিয়েছে। কিছু কেনা, বৃষ্টির জন্য আমরা বেরোতেও পারিনি।
মায়েরও শরীর খারাপ ছিল, আস্তে আস্তে সেরে উঠেছে, শরীরটা এখন একটু ভালো আছে।
হ্যাঁ, এসেছি এই যে তোমার জন্য একটা ব্লেজার নিতে বলেছিলাম যে তুমি যখন আসবে তখন একটা।
গায়ের রং ফর্সা আছে, ডিপ কালার গুলো ভালো লাগবে।
এই দেখো, তোমাদের দেশে কি এরকম আছে? সুইডেনে কি এরকম দোকান আছে? দেখো আমাদের দেশে কি সুন্দর সুন্দর দোকান। তোমাদের তো সব শপিং মল, দেখো আমাদের কি সুন্দর দোকান, তাই না?
আমার ছোট্ট শহর বিরাটি, পুরনো জায়গা যতই হোক, এই জায়গাটা যেন কোথায় যেন একটু বেশি আপন মনে হয়। এই জায়গাটার সাথে অন্য কোনো জায়গার কম্পেয়ার করা মানে যায় না প্র্যাকটিক্যালি। আমি তো পারি না, হয়তো অনেকে পারে, বাট আমি পারি না। এটা আমার ব্যর্থতা হোক বা এটা আমার ভালো হোক। তিনটে জেনারেশান আমরা একসাথে বসেছি এখন বাড়ির পথে। আর এই যে যাওয়ার পথে আমার স্কুল, ছোট্টবেলার স্কুল সুধীন্দ্রনাথ শিশু বিদ্যালয়, সেটাও পড়বে এখন ওই পাঁচ নম্বর। ওই কত নতুন দোকান হয়ে গেছে, জায়গাগুলো চেনাই যাচ্ছে না। বিরাটিতে এতদিন পরে এসে আমি এই প্রথম এইখানটা বেরিয়েছি, এই দিকটা এসেছি, আসাই হয়নি এই দিকটা। তো মানে কত দোকান যে হয়েছে চিন্তার বাইরে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সাদা বিল্ডিংটা, ওটা আমার ছোটোবেলার স্কুল। তো এখন আমরা বাড়ি চলে এসেছি। একটা জিনিস দেখাবো, সবেদা হয়েছে বাবার গাছটায়, বাবা এই গাছটা পুঁতেছিল ছোট ছোট। আর মায়ের পান গাছ দেখাবো, মায়ের একটা পান গাছ আছে, ছোট্ট হয়েছে, ওটা অনেকটা ছিল, মা বলে কেটে দিয়েছে, এখন আবার অল্প হয়ে রয়েছে। ধিতাংয়ের দিম্মিমার খুব ইচ্ছে তার নাতিকে সুন্দর করে সাজিয়ে খেতে দেবে, কিছুই করতে পারেনি নাতির জন্য সেরকম, তার খালি এটাই দাবি। যাই হোক, মাংস, দই, পায়েস, মাছ, সমস্ত কিছু করেছে।
নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ ওকে দাও।
এখন তাকে আমায় খাইয়ে দিতে হবে বলে সে বায়না করছে। তারপর খেয়ে দে এখন এসছে দিম্মিমার সাথে পুজো করতে বসেছে।
নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। আরেকবার দাও। দাও একে ষাঁড় আর একটু দাও, ওর মাথাটাও ঠান্ডা হয়ে যাবে। ব্যাস, দেখেছ, ও মাথা ঠান্ডা করে দেয়।
ওরা Little baby,
little baby. এবার জল,
Dhitang Shiv Thakur little baby,
ওর গাটা একটু দিদি,
হ্যাঁ গায়ে দিয়ে দাও।
ওর গা, ওর
হ্যাঁ ওইটা ওর জামা।
ওইটা ওর জামা?
হ্যাঁ এই যে পরিয়ে দিল।
কে বলেছে? মা, ওটা তো সাপ, স্নেক, সাপ।
কই
তুই যেটা পড়ালি ওটাই তো স্নেক।
কই
এই বেলপাতাটা দাও,
ওই কই সাপ
এই যে সাপ।
কই নয়তো এটা সাপ।
হ্যাঁ তো এটাই।
ওটা কি?
এটা দাও, এটা দাও, বেলপাতাটা দাও।
এটা কি?
তোর মুখস্থ হয়ে গেছে বল। এটা দে, এটা দে, লিচি বেবিকে দে, দেবে ব্যাস, তারপরে চলে যাবে।
কোথায়? আর দাঁড়াতে তুমি করবে? হ্যাঁ, কেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি দেখি কি করি না।
তুমি কি করবে?
নমঃ শিবায়, দাও, দু হাত দিয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও, আমার একটা আইডিয়া এসেছে।
আগে এটা দাও। আইডিয়া আসছে,
এইটা, এই বুড়োটা একটা নিই, নিই এইটা
দাও। আচ্ছা দাও। নমঃ শিবায়।
বলবো তো এরা, ওইটা ওর পাপা।
আচ্ছা ঠিক আছে।
কোনটা ওর পাপা রে?
ওইটা বলে ওর পাপা,
ওই শার্টটার পাপা হচ্ছে শিব।
ষাটটার পাপা হচ্ছে শিব।
ও,
এ নাও,
কাকে?
শিবকে এবার দাও।
গুজে গুজে দিচ্ছে মা, কিরকম বাহাতে দিচ্ছে, যাতা করছে।
দিক দিক, ও যা দেবে তাই ঠিক আছে। ঠাকুর যাতে সন্তুষ্ট। এটা মা কালীকে দাও। খাওয়ার খাওয়া সোনা হাতে একটা না, আরেকটু আরেকটু
উমা, ও কি?
আরে একটু দাও, ওর খিদে পেয়ে গেছে না, ও এতক্ষণ খায়নি কিছু। হ্যাঁ এরকম করে দাও, এই হ্যাঁ এরকম করে। ঠাকুর তুমি খাওয়ার গ্রহণ করো।
এটা একটা করো, ও তুমি খাও, ব্যাস হয়ে গেল। আমার সোনা তো সব পারে।
দিদাই মন খারাপ করি না, ঠিক আছে?
বলে তুই যে আবার কি দাই বলে ডাক ডাক, দেখ লেজ নাড়ছে, লেজ নাড়ছে।
কিদাই মন খারাপ করি না, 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 ঠিক আছে?
বল আমি আসবো আবার, বল আমি আসবো।
সাবধানে থাকবি দিম্মি মাতাতে। তুমি এখান দিয়ে এসেছি আর পেট দিয়ে আসিনি।
পেট দিয়ে আসতে পারোনি? হায় রে, না ধর।
ইনসুলিন দিয়েছি তো, তাই জন্য আর পেট দিয়ে আসিনি, আমি পাতে চলে
ও তোমাকে ইনসুলিন দিয়েছে তো তাই।
সুন্দর কুচকুচে
আমারটা একবারেই ঢুকে যায়, আমার তো অল্প।
আমারটা তো পঁচিশ।
নুন চিনি জল দেবো, ইয়ে হয়ে যাবে।
না দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে আস্তে
ব্যা
চলে গেছে।
হ্যাঁ খুব সুন্দর দিয়েছে গো।
কোথায় গেলে? হ্যাঁ বাড়িতে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পৌঁছালাম গো, এই পৌঁছালাম। হুম, না এখানে বৃষ্টি পড়ছে না।
ধিতাং।
এই এই দা দা কিদার আরাম খেতে এলো বাবার সাথে।
বাবাকে ভালোবাসছে, দেখ তোর বাবাকে ভালোবাসছে।
বাবা তোমার কাছে আরাম খেতে এলো,
হুম হুম হুম, বল।
হ্যাঁ বলছে বাবাকে দেখেনি তো, বাবাকে কদিন দেখেনি।
তুমি আরাম দাও, আরাম দাও, আরাম দাও,
ওকে আরাম দিলাম তো।
ওই দেখ,
আরাম দাও, তোমার কাছে আরাম খেতে এলো আবার।
হুম হুম।
বসো ওখানে, বসো ওখানে, বসো বসো বসো,
আরাম।
বলছো কেন কিরো?
তোমার কাছে আনন্দ।
শুভম এসছে, ধিতাংয়ের ভীষণ আনন্দ, খুব খুশি বাবাকে তিন দিন পর পেয়ে। আমরা চন্দননগরের পথে শুভম এক ঘন্টার মতো বসছিল আমাদের বাড়িতে। এইবার আমি যাওয়ার আগে বলেছিলাম আমি তো প্রায় পাঁচ বছর পর যাচ্ছি বাবা মার কাছে। তোমার ওর শুভমের বাবা মা প্রতি এক বছর অন্তরই সুইডেন আসে, তো যে কারণে আমি বললাম যে তাহলে এবার গিয়ে আমি বেশিটা মা বাবার কাছে থাকবো। তো ভাগ্যক্রমে আমার আর সেটা হয়ে ওঠেনি। তাও শুভম আমায় অনেক সাপোর্ট করেছে। টানা দিন থেকেছি এসে প্রথম, তারপরে এই তিনটে রাত থাকলাম। সবাই বাড়িতে বলে তুই আর কটা দিন থাকতে পারতিস না। কি করব, থাকতে ইচ্ছা হলেও থাকা আমার হয় না, হয়ে ওঠে না। এটা সম্পূর্ণ আমার মতামত, আপনাদের মতামত জানার অপেক্ষায় রইলাম। একটা মেয়ের বিয়ে হয়ে গেলেই কি শ্বশুর বাড়িটাই সব, আর নিজের যে বাড়িটায় বড় হয়েছি সেটা পুরো জিরো, সেটা কি হয় বলুন? আমার মনে হয় না। আমার কাছে কিন্তু আমার বিরাটির বাড়ি সব থেকে বেশি প্রিয়, তারপর চন্দননগরটাও আমার প্রিয় জায়গা।
এইটাই আমার মনে হয়। যাই হোক, সুইডেনে আসলে এত ভেদাভেদ, কটূক্তি এগুলো শুনি না তো আজকাল আর ভালো লাগে না জানেন। আমার ভ্লগটা ভালো লাগলে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আসবো খুব শিগগিরই আর একটা নতুন ভ্লগ নিয়ে।